সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে আমার চ্যানেল সাধারণ আলাপে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক ঘন্টা আগে লেখা আমার একটি নতুন কবিতা। কবিতার নাম অগোছালো মন। এই কবিতাটি লেখার সময় কবিতাটিকে একটি গানে রূপ দেওয়ার ঢঙে লিখেছি। তো আমার কণ্ঠ এবং সুর দুটোই অত্যন্ত অনুন্নত, তাই নিজের কণ্ঠে এটিকে সুরারোপ করে গাওয়ার মতো ধৃষ্টতা আজ আর দেখালাম না। তবে কোনো সঙ্গীত পিপাসু মানুষ আমার এই লেখাটিকে নিয়ে যদি একটি কীর্তন ঢঙের গান রচনা করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমার একটি ভালো লাগার অনুভূতি থাকবে। তো চলুন আজকের এই লেখাটি আপনাদেরকে পড়ে শোনাই। লেখাটির নাম অগোছালো মন। অগোছালো মন গুছিয়ে নে না, আর কতদিন থাকবি কানা। অগোছালো মন গুছিয়ে নে না। চোখ কান রাখলে খোলা, বুঝতে পাবি ছলা কলা। চোখ কান রাখলে খোলা, বুঝতে পাবি ছলা কলা। অল্পখানি খুললে গলা, পাবি রে মন কম যন্ত্রণা। অগোছালো মন গুছিয়ে নে না। নিজ নিজ স্বার্থ খুঁজে, লাভ ক্ষতির হিসাব বুঝে। নিজ নিজ স্বার্থ খুঁজে, লাভ ক্ষতির হিসাব বুঝে। প্রাপ্তি এলে সে সহজে, মন কি ভুলে সেই কামনা। অগুছালো মন গুছিয়ে নে না। কর সাধনা সেই অচেনা, অন্তরে যার আনাগোনা। কর সাধনা সেই অচেনা, অন্তরে যার আনাগোনা। ধর দেখি মন কৌশলেতে সেই মানিক একখানা। অগোছালো মন গুছিয়ে নে না। ভাগ বাটোয়ারা সংসারেতে, মজে থাকা কাম পিরিতে। ভাগ বাটোয়ারা সংসারেতে, মজে থাকা কাম পিরিতে। বর্ষা গ্রীষ্ম কিংবা শীতে, মুছবি কি আর সেই ভাবনা।
অগোছালো মন গুছিয়ে নে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সংক্ষিপ্ত আয়োজনটি উপভোগ করার জন্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। আমার আজকের ভিডিওতে হয়তো বাহ্যিক কিছু নয়েজ পাচ্ছেন। আমার বাসার পাশে একটি মন্দির এবং এই মন্দিরে আজকে থেকে চব্বিশ প্রহর নাম সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছে। তো যেহেতু বাসার পাশেই একটি ধর্ম প্রতিষ্ঠান, তো সেখান থেকে বেশ কিছু শব্দ আমার এই ভিডিওতে সংযুক্ত হয়েছে। দর্শক শ্রোতাদের যদি শ্রুতি কটু হয় সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। সবাই ভালো থাকবেন। আগামী পর্বে আবার দেখা হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।